Assalamualaikum, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করবেন এবং অথেন্টিকেশন অ্যাপটা অ্যাড করবেন। সো খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, because of আপনি যদি বাইন্যান্সের মধ্যে ট্রেডিং করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টকে সেফ রাখা খুবই প্রয়োজন। Because of বিভিন্ন হ্যাকার কিন্তু আপনার অ্যাকাউন্টকে হ্যাক করার জন্য ট্রাই করবে। সো এই হ্যাক থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে আপনার অ্যাকাউন্টকে সেভ করা উচিত। সো তার জন্য আপনাকে মাল্টিপল সিকিউরিটিস অপশন ইউজ করতে হবে, যেমন ধরেন মোবাইল নাম্বার অ্যাড করে নিতে হবে, তারপর হচ্ছে পে পিন অ্যাড করে নিতে হবে, তারপর Authenticator App অ্যাড করে নিতে হবে। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা মোবাইল নাম্বার এবং Authenticator App অ্যাড করবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। সো খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যারা একদম নতুন আছেন তারা এই ভিডিওটা দেখেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আমি এই বাইন্যান্স অ্যাকাউন্টটা কয়েকদিন আগেই ওপেন করেছি, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই অ্যাকাউন্ট দিয়ে এখনও আমি ট্রেডিং পর্যন্ত করি নাই, অর্থাৎ এখানে এখনও ডিপোজিটও করি নাই। তার আগে আমার অ্যাকাউন্টটা সিকিউরিটি বাড়িয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের অ্যাকাউন্টকে সিকিউরিটি বাড়িয়ে নেবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরেই। যদি আপনি এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করে না থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন এবং অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন যাতে পরবর্তী ভিডিও করার আগ্রহ বাড়ে। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন যাতে পরবর্তী বাইন্যান্স রিলেটেড যে কোনো আপডেট অথবা নিউজ মিস করতে না হয়। সো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনি বাইন্যান্স অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এদিকে দেখতে পাবেন একটা বাইন্যান্স আইকন রয়েছে, এই আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে যে অ্যারো অপশনটা রয়েছে, অ্যারো অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে সিকিউরিটি অপশন রয়েছে, সিকিউরিটি অপশনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন এই পেজটা শো হয়েছে। এই পেজটাতে দেখতে পাবেন এখানে হচ্ছে বিভিন্ন সিকিউরিটিস অপশন রয়েছে, যেমন ধরেন Authenticator App রয়েছে, ইমেল রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, তারপর পে পিন রয়েছে, তারপর ফোন নাম্বার রয়েছে। যেহেতু আমি ইমেল দিয়ে এই অ্যাকাউন্টটা করেছি তাই এখানে টিক মার্ক আছে। তারপর আমি এখান থেকে ফোন নাম্বারটা অ্যাড করে নেব, তাই ফোন নাম্বারের উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই পেজটা আসবে, দেন অ্যাড ফোন নাম্বারের উপর ক্লিক দেব। অ্যাড ফোন নাম্বারের উপর ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। তারপর আপনাদের সামনে এই পেজটা শো হবে। এই পেজটাতে অর্থাৎ ইমেল ভেরিফিকেশন কোডটা দিতে হবে, তাই আমাদের ইমেল অ্যাপসের মধ্যে যেতে হবে। ইমেল অ্যাপসের মধ্যে আসলে আমাদের সামনে অবশ্যই বাইন্যান্স থেকে যে একটা ইমেল আছে এটা শো করবে। শো করার পর আমরা এটা ওপেন করে নেব। ওপেন করার পর আমাদের bind your mobile number to your Binance account এই কোডটা কপি করে নিয়ে যেতে হবে। সো আপনারা অবশ্যই দেখে কোডটা নিয়ে যাবেন, because of অনেক সময় দেখা যায় যে এর আগে একটা কোড আছে যেটা আপনি ইউজ করে ফেলছে এবং এখানে হচ্ছে নিচ্ছে না।
তারপর আপনাদের সামনে অ্যাড ফোন নাম্বার এই পেজটা শো করবে। এখানে আপনাদের মোবাইল নাম্বারটা ইউজ করবেন যেটা আপনি বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে যাচ্ছেন। এটা দেওয়ার পর দেন হচ্ছে ইন্টার ভেরিফিকেশন কোড, এখানে গেট কোডের উপর একটা ক্লিক দিতে হবে। আমি মোবাইল নাম্বার দেওয়ার পর গেট কোডের উপর ক্লিক দিয়ে ব্যাক আসতেছি। আচ্ছা, আমি যখন এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে গেট কোডের উপর ক্লিক দিচ্ছি, দেন আমার মোবাইল নাম্বারে একটা কল আছে, ওই কলের মাধ্যমে আমাকে একটা কোড বলেছে, যে কোডটা আমাকে এখানে ইন্টার ভেরিফিকেশন কোডের মধ্যে দিতে হবে। সো আপনাদের কলও আসতে পারে অথবা SMS এর মাধ্যমে একটা কোড আসতে পারে আপনার মোবাইল নাম্বারের মধ্যে, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর দেওয়ার পর দেখতে পাবেন এখানে সাবমিট অপশনটা শো হয়েছে। দেন সাবমিট অপশনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলেই দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে ফোন নাম্বার এখানে অ্যাড করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অথেন্টিকেটর অ্যাপটা অ্যাড করবেন। সো তার জন্য আপনারা এগেন ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে অথেন্টিকেটর অ্যাপটা দেখতে পাবেন, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ইনেবল অপশনের উপর ক্লিক দিবেন। ইনেবল অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখানে এই কপি দা 60 ডিজিট কি এটা কপি করে নিতে হবে। তার আগে আপনাকে যেতে হবে প্লে স্টোরের মধ্যে অথবা আপনি অ্যাপ স্টোরের মধ্যে, যেটা আপনার মোবাইলের মধ্যে অ্যাভেলেবেল আছে। আসার পর আপনি সার্চ বারের মধ্যে অথেন্টিকেটর অ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে অথেন্টিকেটর অ্যাপগুলো শো করবে। এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা গুগল অথেন্টিকেটরটা ডাউনলোড করে নেবেন অথবা ইনস্টল করে নেবেন, অথবা বাইন্যান্স অথেন্টিকেটরটা যেটা রয়েছে সেটা ইনস্টল করে নিতে পারেন। যদি আপনার বাইন্যান্স অথেন্টিকেটরটা শো না করে তাহলে এটা আপনি ইনস্টল করে নেওয়ার পর ওপেন অপশনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর গেট স্টার্টের উপর ক্লিক দিবেন। গেট স্টার্টের উপর ক্লিক দিয়ে আপনি যে কোনো একটা ইমেল দিয়ে কন্টিনিউ করে দিবেন। অবশ্যই যে ইমেলটা আপনার অ্যাক্সেসের মধ্যে আছে আর কারোর কাছে নাই সেটা আপনি হচ্ছে এখানে ইনেবল করে অ্যাড করে নেবেন, ঠিক আছে। দেন আমাকে অ্যাড এ কোডের উপর ক্লিক দিতে হবে। অ্যাড এ কোডের উপর ক্লিক দিয়ে দেন হচ্ছে ইন্টার সেট আপ কিতে ক্লিক দিতে হবে। যেহেতু আমার বাইন্যান্স, আমি বাইন্যান্স অ্যাকাউন্ট লিখে দিব এখানে নেমের মধ্যে। তারপর ইউর কিটা দিয়ে দিতে হবে। কিটা আমি এখানে পেয়েছি, যেটা আপনারাও পাবেন। এই কিটা আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে এসে দেন এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি টাইম বেস দিব। এখানে হচ্ছে আরেকটা সিস্টেম আছে কাউন্টার বেস। আমি টাইম বেস দেওয়ার পর অ্যাডের উপর ক্লিক দিব। অ্যাডের উপর ক্লিক দিলে আমার এই কোডটা এখানে শো করবে। এই কোডটা কিছুক্ষণ পর পর পরিবর্তন হতে থাকবে। আপনারা যদি লক্ষ্য করেন কিছুক্ষণ আগে একটা কোড ছিল, এখন আরেকটা কোড আছে। সো আমি এগেইন বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসবো। বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসার পর দেন হচ্ছে এখান থেকে নেক্সট অপশনের উপর ক্লিক দিব। সো দেখেন এখানে অথেন্টিকেটর অ্যাপ কোডটা আমাকে দিতে হবে, যেটা আমি অথেন্টিকেটর অ্যাপের মধ্যে পাবো। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখে যাচ্ছি। সো তার জন্য আমি অথেন্টিকেটর অ্যাপের মধ্যে যাব। যাওয়ার পর এখানে দেখেন 011002, এটা আমি এখানে লিখে দিব 011002, 011002 লিখে দেওয়ার পর সাবমিট অপশনের উপর ক্লিক দিব। দেন এখানে এটা অ্যাড হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে অথেন্টিকেটর অ্যাপটাও এখানে অ্যাড হয়ে গেছে। মোটামুটি আমার অ্যাকাউন্টটা এখন বর্তমানে সিকিউরিটি সম্পন্ন বলাই যায়, যেহেতু আমার ফোন নাম্বার অ্যাড করা আছে, পাসওয়ার্ড অ্যাড করা আছে, ইমেল অ্যাড করা আছে, অথেন্টিকেটর অ্যাপটাও অ্যাড করা আছে।
সো আপনারাও এগুলো অ্যাড করে নেবেন। আশা করি আপনার অ্যাকাউন্টটা 100% থেকে 99% সিকিউর থাকবে এবং যে কেউ চাইলেই আপনার অ্যাকাউন্টটা কোনোভাবে অ্যাক্সেস নিতে পারবে না, because of আপনার এখানে মাল্টি সিকিউরিটি অ্যাড করা আছে। যদি আপনি দেখেন Authenticator App একটা, ইমেল একটা, পাসওয়ার্ড একটা, তারপর হচ্ছে ফোন নাম্বার একটা। সো আপনার অ্যাকাউন্টে যদি অ্যাক্সেস নিতে চাই তাহলে তাকে কী কী নিতে হবে? ফোন নাম্বার নিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ড নিতে হবে, ইমেল নিতে হবে, Authenticator App নিতে হবে, যেগুলো একটা হ্যাকারের পক্ষে সম্ভব না। সো পরিশেষে একটাই কথা বলবো, যতই আপনি এখানে সিকিউরিটিগুলো অ্যাড করেন না কেন আপনাকে অবশ্যই সিকিউর থাকতে হবে, because of আপনি যদি না বুঝেন সিকিউরিটি সম্পর্কে এবং আপনি যদি এগুলো সম্পর্কে অবগত না থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হওয়া স্বাভাবিক। Because of কেউ যদি আপনার অথেন্টিকেটর অ্যাপের কোড চাই দিয়ে দেন, তারপর ইমেলের কোড চাই দিয়ে দেন, তারপর পাসওয়ার্ড দিয়ে দেন, তারপর ফোন নাম্বার ভেরিফিকেশন কোড দিয়ে দেন, তাহলে সে তো অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। সো মাস্ট বি আপনাকে সিকিউর থাকতে হবে, আপনাকে বুঝতে হবে যে কেউ চাইলেই আপনি হচ্ছে এগুলো দিয়ে দিবেন না। ইভেন বাইন্যান্স থেকেও যদি বলে আপনাকে ইমেলের কোড দিতে বা এইসব দিতে, পাসওয়ার্ড দিতে, তাও আপনি দিবেন না, because of এগুলো কোনোদিনও বাইন্যান্স থেকে চাইবে না। সো আশা করি বুঝতে পেরেছেন, এভাবেই আপনার অ্যাকাউন্টকে সিকিউর করতে পারেন এবং সেফটি করতে পারেন। এবং আশা করি আপনি যদি এগুলো অ্যাড করার পর আপনি এখানে ফান্ড অ্যাড করেন, আপনার অ্যাকাউন্টটা 100% সেফ থাকবে এবং হচ্ছে এখানে ট্রেড করলে নিরাপদে ট্রেড করতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করে না থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।